بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। প্রিয় ইমানি মুসলিম দিনী ভাই ও বোনেরা, সমগ্র বিশ্বের মানুষ চাঁদ দেখেই রোজা ঈদ পালন করে। কেননা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, সুমু লিরুয়াতি ওয়া আফতিরু লিরুয়া, ফাইন গুম্মা আলাইকুম ফাআকমিলু ইদ্দাতা শাবানা 30। তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ছাড়ো। মেঘ ইত্যাদির কারণে যদি চাঁদ না দেখা যায়, মাসকে 30 দিনে পুরা করো। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি সমগ্র পৃথিবীর মুসলমানগণ এই নির্দেশনার উপর অটল অবিচল আছেন। কিন্তু বাংলাদেশের কিছু মানুষ এই নির্দেশনাকে লঙ্ঘন করে সৌদির সাথে কিংবা জ্যোতির্বিজ্ঞানের উপর হিসাব করে রোজা ঈদ পালন করে থাকেন, যা শরীয়তের এই বিধানকে চরমভাবে ভঙ্গ করে। আমার ইমানি দিনী ভাইরা, তাদের এই দুটা দাবি কখনোই সঠিক নয় এবং সারা পৃথিবীর মানুষ তাদের এই দাবির সাথে কখনোই একমত নয়। যার প্রমাণস্বরূপ আমি অদ্য 2025 সালের ঈদুল ফিতর সম্পর্কে কিছু সংবাদ আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। এক, সময় টিভি নিউজে এসেছে, অস্ট্রেলিয়ার মানুষ 30 রোজা পূর্ণ করে 31শে মার্চ সোমবার ঈদ উদযাপন করবে। সংবাদটি পড়তে সার্চ করুন, প্রথম দেশ হিসাবে ঈদের তারিখ ঘোষণা করলো অস্ট্রেলিয়া। দুই, বাংলাদেশ প্রতিদিন অনলাইন সংবাদে এসেছে, মালয়েশিয়াতে চাঁদ দেখা যায়নি, তাই তারা 30 রোজা পূর্ণ করে 31শে মার্চ সোমবার ঈদুল ফিতর উদযাপন করবে। সংবাদটি পড়তে সার্চ করুন, ঈদ কবে জানালো মালয়েশিয়া। তিন, বাংলাদেশ প্রতিদিন নিউজে এসেছে, ইন্দোনেশিয়ার মুসলমানরাও 31শে মার্চ সোমবার ঈদ উদযাপন করবে। সংবাদটি পড়তে সার্চ করুন, ঈদের তারিখ জানালো ইন্দোনেশিয়া। চার, আমার দেশ পত্রিকার অনলাইন নিউজে এসেছে, ভারত পাকিস্তানেও 31শে মার্চ ঈদ উল ফিতর উদযাপিত হবে। পাঁচ, বাংলাদেশ প্রতিদিন অনলাইনে এসেছে ওমানের সংবাদ, ওমানে চাঁদ দেখা যায়নি, ফলে ওমানের মুসলমানগণ 30 রোজা পূর্ণ করে 31শে মার্চ ঈদ উল ফিতর উদযাপন করবে। ছয়, কেবলমাত্র সৌদি আরব থেকে চাঁদ দেখার সূচনা হয়েছে। আফগানিস্তান এবং সৌদি আরবে চাঁদ দেখা গিয়েছে, এই মর্মে আমরা সংবাদ পেয়েছি। তো প্রিয় মুসলিম ভাই বোনেরা, ওমান থেকে 180 ডিগ্রি দ্রাঘিমা পর্যন্ত পৃথিবীর এই অঞ্চলের কোনো দেশের মুসলমান চাঁদ দেখেনি এবং তারা ঈদ উদযাপন করবে না। শুধুমাত্র বাংলাদেশের কিছু মানুষ চাঁদ না দেখেই ঈদ উদযাপন করার সিদ্ধান্ত নিয়েছে 30শে মার্চ রবিবার। অথচ এই সিদ্ধান্তটা চাঁদ দেখার ভিত্তিতে নেওয়া হয়নি, বরং সৌদি আরবের সংবাদের ভিত্তিতে অথবা জ্যোতির্বিজ্ঞানের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন আমরা খেয়াল করে দেখব, এই যে ওমান, সৌদি আরবের পার্শ্ববর্তী দেশ, এই ওমান চাঁদ দেখেনি, সৌদি আরব চাঁদ দেখে গিয়েছে, ওমান চাঁদ দেখেনি, ওমানের মানুষ ঈদ করবে না। যদি ওমানের মানুষ, ওমান থেকে নিয়ে 180 ডিগ্রি দ্রাঘিমা পর্যন্ত আমরা দেখতে পাই, এই যে 180 ডিগ্রি দ্রাঘিমা পর্যন্ত Australia, Japan, Indonesia, Malaysia, Bangladesh, Bharat, Pakistan, Oman, এই অঞ্চলের কেউ চাঁদ দেখেনি এবং এরা কেউ ঈদও করবে না। অথচ সৌদি আরবের চাঁদের সংবাদ গোটা পৃথিবীতে আমরা যেমন জেনেছি, সবাই তেমনই জেনেছে। তারাও তো কেউ সৌদি আরবের সাথে তাল মিলায়ে ঈদ করার জন্য আসলো না। যদি শরীয়তের বিধান এটা হতো, সৌদি আরব কিংবা কোনো দেশে চাঁদ দেখা গেলে সবাইকে সে সংবাদ মেনে ঈদ করতে হবে, রোজা রাখতে হবে, তাহলে কিন্তু এখান থেকে এই পর্যন্ত এই সমস্ত দেশের মুসলমানগণ করতেন। আমরা না শুধু, যে কেউ করতে পারতো, যে কোনো দেশ। কিন্তু আপনি দেখেন, একটা দেশের মুসলমানও সৌদি আরবের সংবাদের ভিত্তিতে এবারের 2025-এর ঈদুল ফিতরে কেউ উদযাপন করতে আসেন নাই। কেবলমাত্র বাংলাদেশের কিছু মানুষ এই কাজটা করতে যাচ্ছেন। এখানে তারা আগামীকাল রবিবার, এই 30শে মার্চ রবিবার তারা ঈদুল ফিতর উদযাপন করতে যাচ্ছেন। এখন সৌদি আরবের চাঁদের সংবাদ কেউ মানলেন না, তারাই শুধু মানলেন। তাহলে বোঝা গেল চাঁদের সংবাদ সৌদি আরবেরটা মানা, এটা শরীয়তের বিধান নয়। শরীয়তের বিধান চাঁদ দেখে রোজা রাখা, চাঁদ দেখে রোজা ছাড়া। যেমন গোটা পৃথিবীর মুসলমানগণ চাঁদ দেখে রোজা রাখছেন, চাঁদ দেখেই রোজা ছাড়ছেন। আশ্চর্যের বিষয়, ওমান সৌদি আরবের পার্শ্ববর্তী দেশ। আমরা এই কথা আগেও বলেছি, ওমান সৌদি আরবের চাঁদের সংবাদের ভিত্তিতে রোজা ঈদ পালন করে না। এই বিষয়টা আপনারা এখন পরিষ্কারভাবে দেখে নেন। এজন্য আমি বাংলা ভাষাভাষী সমগ্র মুসলমান ভাই বোনদেরকে বিনয়ের সাথে নিবেদন করব, রোজা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। নিজেদের এই ইবাদতটাকে আমরা কোনোভাবেই কারো কথায় প্ররোচিত হয়ে আমরা আমাদের ইবাদতটাকে নষ্ট না করি। যদি আমাদের বাংলাদেশের আলেমদের কথা বিশ্বাস না হয়, আপনি সারা পৃথিবীর আলেমদের কথা দেখতে পারেন, সারা পৃথিবীর আলেমদের আমল দেখতে পারেন। এই আমল দেখে নিজেদের আমলকে সংশোধন করে নেবেন এবং মানুষের কারো কথায় প্ররোচিত হয়ে নিজেদের ইবাদতগুলোকে নষ্ট করবেন না। এই উদাত্ত আহ্বান আমি জানিয়ে আমার কথাকে শেষ করছি। সর্বশেষ আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো, যারা আপনারা আমাদের বাংলাদেশের মানুষদেরকে বিভিন্ন কথা বুঝিয়ে সৌদির সাথে মিলিয়ে অথবা জ্যোতির্বিজ্ঞানের সাথে মিলিয়ে রোজা ঈদ পালন করার কথা বলছেন, এটা বিশ্বের মধ্যে কেবল আপনারা এই কয়েকজনই বলছেন। যদি তা না হতো, তাহলে আজকের 2025-এর ঈদুল ফিতর সৌদি আরব পাকিস্তান চাঁদ দেখা গেল, আফগানিস্তান চাঁদ দেখা গেল, এই সমস্ত মুসলমানগণ মানতেন। একটা দেশের মুসলমান এগুলো মানেন নাই, যার সংবাদগুলো আপনাদের সামনে দেখালাম, আপনাদের সামনে পেশ করলাম। আশা করি ইনশাআল্লাহ আমাদের বাংলা ভাষী মুসলমান ভাই ও বোনেরা বিষয়টা বুঝবেন, চিন্তা করবেন, কারো কথায় প্রভাবান্বিত না হয়ে গোটা বিশ্বের মুসলমানদের আমল দেখে, কোরআন সুন্নাহর আমল দেখে, হক্কানি ওলামায়ে কেরামের সাথে থেকে আমরা আমাদের কাজগুলো করব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে দ্বীনের উপর চলার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।